আমার সঙ্গে এখন যিনি আছেন তার সঙ্গে পরিচয় করাবো তো বটেই, আপনারা সবাই তাকে চেনেন। যে কথাটা ভীষণ রকম সামনে এই মুহূর্তে ওনার কাছে চাওয়ার এবং পাওয়ার, তা হচ্ছে আপনি সনাতন ভারতকে নতুন করে চেনাবার চেষ্টা করেছেন। এখন আপনি এই যে এত চারিদিকে সমস্যা চলছে, আপনি কি বলবেন, কি বার্তা দেবেন?
The yoga is very essential. Everybody should practice yoga and avoid medicine. Medicine is very harmful to our society. Everybody should practice yoga early in the morning on empty stomach to maintain good health. Yoga is the only way.
Spiritual India, আপনি এটাকে কিভাবে দেখেন?
This is now everybody is spiritually and spiritually enlightened. All are trying to be enlightened, spiritual point of view.
You have already seen the partition. আপনি বাংলা ভারতকে ভাগ হতে দেখেছেন, সে ভারত কেমন ছিল?
ভালোই ছিল। That was excellent. Now, my science is developing, but my people problem daily increasing. হ্যাঁ।
আজকে এই যে ভারত ভাগ হয়ে যাবার পর আবার এক অস্থিরতা, দুটো বাংলা মিলিয়ে Bangladesh ভারতের সম্পর্ক নষ্ট হচ্ছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, আমার এগুলা কিছু বলবার নাই, এগুলো তো রাজনীতির ব্যাপার তো, আর এগুলা কিছু বলার। হ্যাঁ,
আপনি ভারতীয়, সনাতনী ভারতীয়কে আরও উন্মেষ করবার চেষ্টা করছেন তো, করবেন তো?
আমি আমার প্ল্যান হলো এই দেশকে রোগমুক্ত করা, মানুষকে I wish মানে হেলথ অ্যান্ড হ্যাপিনেস। হ্যাঁ, how to attain health and happiness.
আপনি এখন একেবারে সুস্থ।
হ্যাঁ, no disease less and desire less life. আমি চেষ্টা, এই জন্য আমাকে পদ্মশ্রী দিতে বাধ্য হয়েছে। আমাকে বলছে উনি পদ্মশ্রী না দিলে দেশের মঙ্গল হবে না। দেশ, you are the source of inspiration.
আপনার এখন কলকাতা, এখন বাংলা কেমন লাগে আপনার?
এখন তো খুব কষ্টই হচ্ছে Bangladesh এ, খুব দুর্যোগ চলছে এখন Bangladesh এ, এখানে অসুখ বিসুখ বাড়ছে।
আপনি তার জন্য কি বার্তা দেবেন?
আমার বার্তা হলো যে আমার একটাই sermon, everybody should practice yoga early in the morning on empty stomach, happy life.
আপনি চোখের সামনে দেখেছেন রামকৃষ্ণ মিশন গড়ে উঠতে, আপনি একের পর এক অর্গানাইজেশনকে তৈরি হতে দেখেছেন। ঠাকুর স্বামীজি আপনি তাদেরকে অনুভব করেছেন খুব কাছের থেকে।
হ্যাঁ, আমাকে তো আর 3 দিন রাখলো আমার লাইফস্টাইল দেখার জন্য। ইসকনও আমাকে রাখলো 3 দিন, আমার লাইফস্টাইল দেখবে। হ্যাঁ, ফ্রম মর্নিং টু নাইট আমি কি করি না করি সব দেখলো। এই our lifestyle are defective. That's why we are the victims of so many complicated diseases.
কলকাতার মধ্যে ওনার সাথে আছি আমি। উনি পুরোটাই ফিট আছেন। জাস্ট দিশা আই হসপিটালে চোখটা দেখিয়ে আসলেন কিছুদিন আগে। ওনার সমস্ত পরীক্ষা করা হয়েছে এবং সব কিছুই নর্মাল আছে। সামান্য একটা দুটো পয়েন্ট একটু এদিকে আছে, টিএসএইচটা যেরকম সামান্য উপরে আছে। তাছাড়া সব টেস্ট ওনার 66টা প্যারামিটার টেস্ট হয়েছে গোল্ড প্যাকেজে, তো ওটাতে সব কটাতে নর্মাল আছে পুরো। যৌগিক পদ্ধতি 100% নিরামিষ, দুধ খান না, ফল খান না। উনি যেভাবে নিজের শরীরকে ধরে রেখেছেন এবং ভগবানের উপর সমর্পিত, তো উনি ওটাই চাচ্ছেন যে যোগ সাধনার মাধ্যমে শরীর পুরোপুরি সুস্থ রাখা যায়। এখন উনি 3টের সময় উঠে স্নান করেন ঠান্ডা জলে। আমি নিজেই অবাক, এবং উনি যেভাবে যে সিস্টেমে আমি অনেক ছোটোবেলা থেকে দেখছি ওনাকে, তো সেম আছে, কোনো তফাৎ হয়নি। ওইভাবেই চোখ পরীক্ষা করতে গিয়ে সবাই অবাক হয়ে গেছে চোখের কন্ডিশনটা দেখে, রেটিনার কন্ডিশন দেখে। উনি এটাই প্রার্থনা করছেন সব জায়গায় শান্তি হোক, সবাই শান্তিতে থাকুক, আর সবার মঙ্গল হোক, সবার মঙ্গল কামনা, এটাই উনি চাইছেন শুধু।
ওনার আশীর্বাদ। আমরাও মেডিসিন সেল করি, কিন্তু আমরাও চাই যে প্রত্যেকে সুস্থ থাকুক। মেডিসিনটা দরকারি নয়, তবে ওনাকে দেখে একটা জিনিস তো আমরা বুঝলাম যে উনি যে ধরনের সংযত জীবনযাপন করেন, আমাদের পক্ষে, আমরা আজকে এখানে যতজন আছি তার সবার পক্ষে এই জীবনযাপন করাটা একটু মুশকিল, কারণ আমাদের লাইফে স্ট্রেস আছে, টেনশন আছে, কাজেরও চাপ, সব কিছু নিয়ে বলছি। কিন্তু একটা জিনিস দেখার ব্যাপার যে উনি কতটা স্টেডি। আমি ওনাকে দেখে এটাতে মানে কি বলবো, আমি আপ্লুত যে আমি ওনাকে প্রথম কথা জীবদ্দশায় দেখতে পেলাম, এটা একটা অনেক বড় কথা। আগে শুধু টিভিতেই দেখেছিলাম উনি যেদিন রাষ্ট্রপতি পুরস্কার নিয়েছিলেন, আমি ভাবতেও পারিনি যে উনি আমাদের অফিসে আসবেন। এটা আজকে আমাদের অফিস পবিত্র হলো, এটুকু বলতে পারি।